হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কথা ভাগবত গীতা চ্যানেলটিতে আপনাদের স্বাগত। গোপনে করুন এই 11টি কাজ, সাফল্য আপনার পায়ে চুমু খাবে। প্রতিদিন ঘুম থেকে ওঠার পর প্রথমে আপনার ডান পা মাটিতে রাখুন। এটি করলে কাজে কোনো বাধা আসবে না। কোনো গুরুত্বপূর্ণ কাজে ঘর থেকে বের হওয়ার সময় 3টি তুলসী পাতা খেয়ে বেরিয়ে পড়ুন, এতে আপনার কাজে কোনো বাধা আসবে না। কোনো গুরুত্বপূর্ণ বা শুভ কাজের জন্য বাড়ি থেকে বের হওয়ার সময় আপনি যদি চান যে আপনার কাজে কোনো বাধা না আসে, তবে প্রথমে আপনার বাড়ির মূল দরজা থেকে আপনার ডান পা বাইরে রাখুন, দেখবেন কোনো বাধা আসবে না। প্রতি সোমবার ভগবান শিবের সামনে আটার তৈরি পঞ্চমুখী প্রদীপ জ্বালান। এটি করলে আপনার সমস্ত কাজ সম্পন্ন হবে। প্রতিদিন সকালে বাড়িতে পূজা পাঠ ও আরতি করার সময় আরতির প্রদীপে 3টি লবঙ্গ রেখে আরতি করলে সমস্ত বাধা বিপত্তি নাশ হয় এবং প্রতিটি কাজে জয়লাভ হয়। বাড়িতে পুজো পাঠের সময় কর্পূর জ্বালালে নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক শক্তি আনে। একটি নারকেলের উপর সিঁদুর দিয়ে তিলক করুন এবং এটি দিয়ে আপনার কাজে যান। কাজটি সফল হলে এই নারকেলটি গণেশের মন্দিরে নিবেদন করুন। প্রতি শনিবার সন্ধ্যায় বটগাছের মূলে সরিষার তেলের প্রদীপ জ্বালিয়ে বটগাছকে 7বার প্রদক্ষিণ করুন। টাকা পয়সার অভাব কোনোদিনও হবে না। প্রতি সোমবার শিব মন্দিরে যান এবং হলুদ মিশ্রিত দুধ দিয়ে ভগবান শিবকে অভিষেক করুন এবং তার সামনে একটি পাঁচমুখী বা পঞ্চমুখী প্রদীপ জ্বালান। প্রতিদিন সকালে স্নান করার পর একটি তামার পাত্র জলে ভরে তুলসী গাছে নিবেদন করুন এবং তুলসী গাছটিকে 7বার প্রদক্ষিণ করুন। অন্তর ও শ্রদ্ধার সাথে করলে প্রতিদিন প্রতিটি শুভ কাজে সাফল্য পাওয়া যায়। নিজের হাতে তৈরি পঞ্চমুখী প্রদীপ হনুমান মন্দিরে নিয়ে যান এবং তাতে সরিষার তেল দিয়ে হনুমানজির পায়ের কাছে জ্বালান। প্রতিটি কাজে আপনার বাধা দূর হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।